এই মুহূর্তে সব থেকে বড় খবর শিলচর সংবাদের পর্দায়।
বিশ্বনবী হযরত মুহাম্মদের জন্মদিন উপলক্ষে হাইলাকান্দিতে শান্তি মিছিল। হাইলাকান্দি জেলা আজ বিশ্বনবী হযরত মুহাম্মদের জন্মদিন উপলক্ষে এক বিশাল শান্তি মিছিল অনুষ্ঠিত হয়। সকালবেলা বাসস্ট্যান্ড মসজিদে পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির সূচনা হয় এবং পরে জেলার বিভিন্ন রাজপথে অতিক্রম করে শান্তি মিছিল নেতাজি সুভাষচন্দ্র বোস স্টেডিয়ামে গিয়ে সমাপ্ত হয়। হাজার হাজার ইসলাম ধর্মাবলম্বী এই মিছিলে অংশগ্রহণ করেন। র‍্যালি শেষে ইসলামিক পণ্ডিত মৌলানা ফয়েজ আহমেদ লস্কর জেলা প্রশাসককে ধন্যবাদ জানিয়ে বলেন, আজকের এই কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। তিনি ভারতবর্ষের উন্নতি এবং সর্বজনীন শান্তি কামনা করেন। একই সঙ্গে বিশ্ব শান্তিদূত হজরত মুহাম্মদের জন্মদিনটিকে বিশ্ব শান্তি দিবস হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। বিওয়াইটিএ মৌলানা ফয়েজ আহমেদ লস্কর, ইসলামিক পণ্ডিত। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্ববাসীর জন্য শান্তির দূত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সরকারের কাছে অনুরোধ করছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে বিশ্ব শান্তি দিবস হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য এবং ঘোষণা করার জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে কেউ কিছু বলে শেষ করে নেবে তা নয়। আপনারা নিশ্চয়ই যারা সাংবাদিকতায় জড়িত রয়েছেন বা জার্নালিজম যারা করেছেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব বলে যাহাকে অমুসলিমরাও স্বীকৃতি দেয়, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে একটা ঘটনা নেই অশান্তি সৃষ্টি করার, যার জীবনে অন্যের উপর জুলুম করার, অন্যের উপর আক্রমণ করার, অন্যকে কষ্ট দেওয়ার একটা একটা ঘটনাও যার জীবনে নেই, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দিনে আমরা ভারতবর্ষের শান্তি, ভারতবর্ষের সমৃদ্ধি কামনা করি। তৎসঙ্গে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আগেও জানিয়েছি, আবারও জানাচ্ছি হাইলাকান্দি জেলা প্রশাসনকে এবং শহর এবং শহরতলি জনসাধারণকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।